হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই যে গোপু সোনাদের আমি ঘুম থেকে সকালবেলা তুলছি। আর এই যে ঘুম থেকে ওঠার পর ওদের ভালোভাবে মুখ হাত পাটা মুছিয়ে দিয়েছি। আর এখন ওর বাবা মিষ্টি এনেছে, যেহেতু আজকে রবিবার, বাজারে গিয়েছিল, তো সে কারণে মিষ্টি আনা হয়েছে। তো ওদেরকে ঘুম থেকে তুলেই মিষ্টিটা দিয়েছি, আর তারপরে ওদেরকে কিন্তু চান করাবো। তো এখন ওদের চান হয়নি, শুধু ঘুম থেকে তুলেই আমি ওদের মুখ হাত পাটা একটু মুছিয়ে দিয়েছি, তারপরেই খেতে দিয়েছি। আর এই যে খাওয়া দাওয়ার পর আমি কিন্তু সবাইকে চান করিয়ে নিচ্ছি। আর যতক্ষণ ওরা খাচ্ছিল ততক্ষণ আমার বাকি ভগবানদেরও আমি চান করিয়ে নিয়েছি। সবাইকে চান টান করিয়ে একদম সাজিয়ে গুজিয়ে বসে রেখেছি। এখন শুধু গোপুসোনাদের চান হবে, তারপরে কিন্তু আমি আরতিটা করব। আর সকালবেলা ঘুম থেকে তুলে গোপুসোনাদেরকে আমি খুব একটা আরতি করি না, যখন হাতে টাইম থাকে তখন করি, তবে আজকে হাতে টাইম ছিল না, মানে ওদেরকে ঘুম থেকে তুলেছি আর এদিকে কিন্তু আমি পুজোও করে দিয়েছি। তো এই যে আমার গোপুসোনারা একদম রেডি হয়ে গেছে আর সবাইকে বসিয়ে দিয়েছি। তো এখন আমি ভাবছি কিছু একটু খেতে দেবো। আর ওদেরকে চান করাতে, বাকি ভগবানদের চান করাতে আমার মোটামুটি এগারোটা বেজে গেছিলো। তো আবার আরতি হলো। তো এখন এগারোটা দশ পনেরো হবে। তো আমি ভাবছি গোপুসোনাদের একটু ছাতু খাইয়ে দিই, কারণ এখন আমি ওদেরকে কিছু খাইয়ে দিলে রান্নাটা একটু লেট হলেও ওদের কোনো যায় আসবে না, কারণ ছাতুটা যেহেতু ভারী, পেটে অনেকক্ষণ থাকবে, তো সেই কারণে। আর এটা হচ্ছে দুপুর দেড়টার সময়। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো এখন আমি গোপুসোনাদের খেতে দিচ্ছি। আর তার আগে আমি হাত থেকে বাসিগুলো সরিয়ে দিই। যখন ওদেরকে খাওয়ানোর হয় তখন ওদের হাত থেকে কিন্তু আমি বাসিগুলো নিচেতে রেখে দিই, যাতে ওদের খেতে সুবিধা হবে। আর নাহলে বাচ্চা ছেলে বাসিগুলো লেগে যাবে। তো এখানে আছে দেখুন আজকে ভোগেতে কি কি আছে। তো আজকে যেহেতু রবিবার, বাজার অনেক কিছু হয়েছিল আর পনির আনা হয়েছিল। তো পনিরের একটু তরকারি করেছি। পনিরেতে কিন্তু আলু ফালু কিছু দিইনি, শুধু পনিরের তরকারি। আর এখানে আছে কুমড়ো ভাজা, ভাত আর বেগুনটাকে ভাজছিলাম, তবে তারপর আমার মনটা হলো যে একটুখানি বেগুনি মতন করে দিই, তো সেই কারণে বেগুনি মতন করে দিয়েছি। এখানে আছে কলমি শাক ভাজা আর মিষ্টি জল। তো আজকে দুপুরের গোপুসোনাদের খাবার এটাই। তো চলুন ওরা এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার পর একটু ঘুমাতেও হবে। তো চলুন ওদের এখন আমি খেতে দিয়ে দিই, তো ওরা খেয়ে নিক। আর আজকে খাইয়ে দেবো না, কারণ আরও অনেক কাজ আছে। তো সেই কারণে আজকে ওদেরকে আমি বললাম যে তোমরা নিজেরাই খেয়ে নাও। এমনিতে প্রায় সময় আমি এখন ওদেরকে একা একাই ছেড়ে দিই, কারণ যেহেতু বড় হচ্ছে আর এই অভ্যেসটা রয়ে মানে থেকে গেলে পরে আমারই অসুবিধা হবে। হয়তো আমি কোনো কাজে বাইরে গেলাম, তখন ওদেরকে না খাওয়ালে খাবেই না, তো সেই কারণে আর কি।
আর এই যে ওদের এখন খাওয়া হয়ে গেছে, আমি পর্দাটাকে সরিয়ে দিয়েছি। আর এখন মানে এটা পর্দা সিস্টেম আমি করে দিয়েছি, যে যখন আমি খাবার ফাবার দিই এটাকে টেনে দিই। তো এখন ওরা ঘুমাবে। আর ওদেরকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এখন আমি কিন্তু ওদের যে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে। আর এখন দুটো মতন বাজে, দুপুর দুটো বাজে। তো আমি এখন ওদের জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো। তো চলুন জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়ে দেখাচ্ছি ওরা কোথায় ঘুমাচ্ছে। তো চলুন বিকেলবেলা আবার আপনাদের সঙ্গে কথা বলবো। আর এই যে এখন বাজে চারটে, আর এখন আমি আমার গোপুসোনাদের কিন্তু ঘুম থেকে তুলে দেবো। শুয়েছিলাম মোটামুটি দুটোর দিকে, তো পৌনে দুটো ওরকম সময়। তো এখন আমি ওদেরকে ঘুম থেকে তুলে দেবো। আর এমনিতেই একটু লেটে শোয়ালে, ওই দুটো দশ পনেরোতে শোয়ালে তাহলে আমি সাড়ে চারটের সময় ওদেরকে ঘুম থেকে তুলি। কিন্তু আজ যেহেতু দুটোর সময় করে মানে পৌনে দুটোর মধ্যে শুয়েছি, তো সেই কারণে আমি ওদেরকে চারটের সময় তুলে দিলাম। আর এই যে এখন উঠে একটু জল খেয়ে নিয়েছে, তারপরে মুখ হাত পা ধুয়ে একটুখানি কিন্তু বিস্কুট খেয়েছে। তো ওটা আর আমি আপনাদের সঙ্গে ওই ভিডিওটা আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন কিছুক্ষণ তোরা কার্টুন দেখবে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, একদম ছোট্ট একটা ভিডিও। তো এরপরে একদিন শেয়ার করব যে এই সময় থেকে ওরা রাত পর্যন্ত কি কি করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আপনারা জানাবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।